কাঁচা কলা এখানে হলুদ নুন দিয়ে মেখে রেখেছি, আলু সিদ্ধ করে রেখেছি। এই আলুগুলো ভেজে তরকারিতে দিয়ে দিব। এখানে ডাল ভিজিয়ে রেখেছি, ডালগুলো বেটে দেব, ডালগুলো বেটে বড়া করব। আমি আলুগুলো সাতলাবো। তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, সাদা জিরে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি, নুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডালটা এখানে বেটে নিয়েছি, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে কাঁচা কলা দিয়ে দিব। দিয়ে দিলাম কাঁচা কলা। কাঁচা কলাতে আমি আগে থেকে হলুদ নুন মেখে রেখেছিলাম, যার জন্য এখানে আমি আর দেব না। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলা দিয়ে দিব। বড়া করার জন্য এখানে হলুদ দিয়ে নিলাম, নুন দিয়ে নিচ্ছি। খাবে বড়া? কি খাবে? এখন এই যে বনু ওরা পুজো দিয়ে আসলো শিব মন্দিরে।
টানাটানি হইতেছে।
কেমন লাগলো বলো পুজো দিয়ে?
বহুত ভালো।
অনেক ভালো লেগেছে। তারপরে সবগুলি
একটা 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 মানুষ এসেছিল পূজা দিতে, এত সুন্দর, একদম মনটা ছুঁয়ে গেল।
হ্যাঁ, কই থেকে আইছে?
এখানেরই হয়।
কোন জায়গা, মানে মানে কেমনে দিছে?
একদম বেলপাতা দিয়ে 108টা বেলপাতাতে মালা গাঁথিয়ে এনেছে। আমি ফটো তুলে এনেছি, ভিডিওটা করা হয়নি কিন্তু ফটো তুলে এনেছি আমি।
বা ভিডিও করলি না কেন? দেখতে পারতাম।
এত সুন্দরভাবে পূজা করলো, একদম মনটা মানে ছুঁয়ে গেল, মানে এত ভালো লাগলো মানে পুজোটা।
আচ্ছা, তা এখন তোমরা আজকে নিরামিষ খাবে। এই যে আমি নিরামিষ এখানে রান্না করছি, দেখো এখানে পুইডাটা চচ্চড়ি করছি।
দেখো এই যে মালা 108টা দিয়ে কি সুন্দর রুদ্রাক্ষ দিয়েছে, ফটোটা এত সুন্দর, কাপড় পরিয়েছে, অনেক সুন্দর। দেখো।
এটা ফেটে নিব। ফেটাটা যদি ভালো হয় তবে বড়াগুলো নরম হয়। যত ফেটবো আমি তত বড়াটা সফট হবে আর খেতেও ভালো লাগে। ওরা শিব মন্দিরে পুজো দিয়ে এসে খেতে বসেছে ব্রেকফাস্টে। এখানে বড়া ভাজার জন্য আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে এবার একটু চা খেয়ে নেই। এই যে আমাকে নমিতা আরতি ওরা চা বানিয়ে দিয়েছে। তো বিস্কিট আছে এখানে, বিস্কিট, সুগার ফ্রি বিস্কিট। তো চা খেয়ে নেব। কি আমি এসব কথা আমি ভিডিও। বড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবারে এখানে আমি মশলাটা দিয়ে দিব, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা।
এবার জল দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। জলটা একটু বেশি দিয়েছি, কাঁচা কলা তো জল টানে, আবার এখানে বড়া পড়বে তো ঝোলটা বেশি শুকিয়ে যাবে, যার জন্য একটু জলটা বেশি দিয়েছি আমি। বড়াগুলো দিয়ে দিয়েছি, এবার গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গরম মশলা। এবারে আমি নামিয়ে ফেলবো।